হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ভ্লগ নিয়ে। এটা ছিল আমাদের সানডে ভ্লগ। আমরা বেরিয়েছিলাম ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে। তো এখানে ছিল আমার মা,
হাই, এখানে আছে কাকি, এখানে আছে আমার একটা জেঠি, আর এই যে আমার বান্ধবী, আর এখানে আছি আমরা।
সেদিন আমরা চলে গিয়েছিলাম সায়েন্স সিটি। তো দূরে কোথাও যাইনি, যেহেতু সবাই মেয়েরাই ছিলাম, তো সামনেই গিয়েছিলাম সায়েন্স সিটি, যেহেতু আমাদের বাড়ির সামনেই হয়। আর দেখো পৌঁছে গিয়েছি।
এই যে সবাই মিলে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে ভেতরের দিকে। রাস্তাটা দেখো কি অনেকটাই ভিড় আছে, যেহেতু আজকে সানডে তো সবাই তো ঘুরতে আসবে, আমরাও এসেছি। চলো ঘুরি এবার ভিতরে। তো ঢুকে পড়েছি, ভিতরটা তো অনেকটাই আপডেটে সুন্দর হয়েছে, মানে অনেক কিছু নতুন নতুন দেখতে পাচ্ছি। জানি না অনেকদিন আগে হয়েছে কিনা। সুন্দর লাগছে দেখতে, একদম সব লাগছে, মানে প্রতিটা গাছ এতটা সুন্দর লাগছে কি আমরা কিছু খাওয়া দাওয়া করবো এখানে বসে। তো চলো যাওয়া যাক ভিতরে। ভিতরের ভিউটা তো জাস্ট অসাম, জাস্ট সুন্দর। কি সুন্দর এসে বসে পড়েছে আগে আমাদের ঢুকছি। তো চলো চলছে ফটোশুট, এখানে ফটোশুট করে
আমরা আস্তে আস্তে ভেতরের দিকে আগাচ্ছিলাম। তো ফটোশ্যুট করার পর আমরা আরও ভেতরের দিকে চলে গিয়েছিলাম, যেখানে বিজ্ঞানের সব কিছু থাকে। তো তারপর যাওয়ার পর ভেতরে দেখছি এত সুন্দর সুন্দর চারিদিকে ফুল, মানে কি বলবো, আর ফুলের সৌন্দর্য তো কোনো তুলনাই হয় না কারোর সাথে। তো তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম ভেতরে। তো এখন ভিতরে বেসিক্যালি অনেক কিছুই দিয়েছে দেখতে পাচ্ছি। তো আমরাও এখানে একটু পিয়ানো ট্রাই করছিলাম যে বাজে কিনা।
গিটার বাজছে না, হ্যাঁ ও গিটার বাজাচ্ছে, ওর গিটার।
তারপর আমার বান্ধবীকে দেখো কি করছে। এখানে দেখো মজার কিছু মিরর ছিল, মানে এক একটা মিররে এক এক রকম লাগে। তো আমরা সেগুলোকে ট্রাই করে নিচ্ছিলাম। আর আমার বান্ধবী সেই 3D ইসেতে চলে গিয়েছিল, আমিও চলে গিয়েছিলাম।
আপেল, কলা, অনেক কিছু ফল আছে।
এই জিনিসটা সব থেকে ভালো লেগেছে, হাতে ক্ল্যাপ করলে নাকি লাইট জ্বলে।
ওয়াও, জাস্ট কি সুন্দর লাগছে দেখতে। গাইস এবার ঢুকছি আমরা ভুলভুলায়াতে। তো চলো ঢুকে, মানে এখানে একদম মাথাটা ঘুরিয়ে যাবে। দেখ আমার মারা যে গেল কোথায় খুঁজেই তো পাচ্ছি না আমি। কেউ নেই, দেখো আমাকে ছেড়ে সবাই চলে গেছে, আমি এখন পুরো একা, কেউ নেই। গাইস আমার মাথা ঘুরাই গেছে, আমাকে এখন আমার বান্ধবী নিয়ে যাচ্ছে, আমি হারাই গেছিলাম রাস্তা।
সত্যি বলতে আমি না একটু সময়ের জন্য খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার মারা চলে গিয়েছিলো ওখান থেকে, আর আমি একা পড়ে গিয়েছিলাম। তো এরপর আমার বান্ধবী তো আমাকে নিয়ে বের করেছেই, আমি ওকে ফোন করেছিলাম ভিতরে ঢুকে, আমি যেহেতু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তারপর বেরিয়ে ওখানে একটা গেম ছিল, সেই গেমটা আমি একটু ট্রাই করে নিচ্ছিলাম।
এইখানে কি সুন্দর হাতের ছাপ হবে এখন, দেখো লাইটটা জ্বলে।
এরপর দেখো এখানে কি সুন্দর লাইট অফ হলে হাতের ছাপটা দেখা যাবে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
ও আমাদের দুজনের হাতের ছাপ।
আর ওখানে অ্যাকোরিয়ামের মধ্যে এত সুন্দর একটা মাছ দেখতে পাচ্ছিলাম, কিন্তু অ্যাকোরিয়াম।
যাব জলদাপাড়া ফরেস্টে গাইস, একবার ফরেস্টটা দেখায় দাও। এদিকে
আমি এটা ইয়ার্কি করে বললাম জলদাপাড়া ফরেস্ট, অ্যাকচুয়ালি না, এটা সায়েন্স সিটির ভিতরে একটা সুন্দর থিম করা আছে, সুন্দর একটা মানে বনে পশু থাকে এরকম টাইপের একটা থিম করা ছিল।
চিতাবাঘ গাইস, আমরা তাও ভয় পাচ্ছি না, আমাদের আমি হাতি দেখো, আমরা কিন্তু তাও এত সাহস আছে।
আমার কাছে এই থিমটা সত্যি খুব ভালো লেগেছে, একদম রিয়েল লাগছিল দেখতে।
সুন্দর সুন্দর আমরা পশুদের দেখতে পাই, আমাদের সুন্দরবন যাওয়ার কোনো দরকারই নেই। তাই শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মাঘ মাসে এতটাও রোদ থাকে না, ঠান্ডা থাকে, কিন্তু দেখো জলটা দেখে মনে হচ্ছে যে আমরা খাই আর স্নান করি, এত গরম আজকে এখানে।
তারপর দেখো ওখান থেকে আমরা ঘোরাঘুরি করার পর আমরা কিছু খাবার নিয়ে গিয়েছিলাম যে ওখানে বসে সবাই মিলে একটু ছোট পিকনিকের মতন করে খাবো। তো খাবারে শুকনা খাবারই ছিল সব।
ও এখানে সবকিছু আমাদের খাবার দাবার, কেক, মিষ্টি, আর ওদিকে আছে আরো লেজের প্যাকেট আছে। তো শুকনা খাবারই আমরা খাবো। তো আমার তো অর্ধেকের বেশিও খাওয়া হয়নি, সবার তো হয়ে যাচ্ছে। কেমন খাচ্ছ তুমি?
সেই সেই
কেমন খাইলা?
সেই ভালো, দারুণ
সেই ভালো। তোমার কেমন লাগছে?
দারুণ, আমারও খুব ভালো লাগতেছে।
আর জেঠির? তো
তো সবাই মিলে এইভাবে কিন্তু বসে বসে কোথাও গিয়ে খেতে ভালোই লাগে।
এই ধেমনি এখন বাচ্চাদের মতন, এটা কি জানি না, এটার নাম বলতে পারবো না, এটা চড়বে গাইস। তাহলে এরপর আমি
নাই বল।
আমরা তো বড় হয়ে গেছি, তাও মাইন্ডটা তো বাচ্চাদের মতনই। তো চলো এই যে উঠে পড়লাম বাচ্চা, তো দেখো বাচ্চা হয়ে গেছি আমরা। সারাটা জায়গা ঘোরা হয়ে গেছে। তো আমার বান্ধবী এখন ও বিয়ের বাজনা বাজাবে, যেহেতু ওর বিয়েতে বাজনাটা বাজেনি, তো আমরা সায়েন্স সিটি এসে বিয়ের বাজনাটা বাজাচ্ছি। তো গাইস সুরগুলো জাস্ট শোনো, বিয়ের তো বাজে। তো আমার বান্ধবী টাচ করছে একটা একটা করে, দেখো বাজনার জাস্ট সুরগুলো খালি দেখো।
এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমরা যেন ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম আর আমার মারা পার্কে নিয়ে এসেছে।
তো অনেকটাই বিকাল হয়ে গেল, সারাটা দিন এখানেই কাটালাম। এখন আমরা সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছি। মানে
এইভাবেই সারাটা দিন সবাই মিলে সেদিন এনজয় করেছিলাম। তো আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা।